ভাই আমরা বনে বাতারে কতদিন খারো মার। এই যে হ্যালো, এক্সকিউজ মি, এই আপনারা কিছু কথা, কিছু বার্তা, কিছু আলাপ আলোচনা জিজ্ঞেস করতে পারি?
হুম, শিওর। কি বলতে চাচ্ছেন?
ভাই কি কইলো?
প্রস্তাব দে।
ও এই যে উনি, উনি হচ্ছে গিয়ে আমার বড় ভাই, বুঝতে পারিছেন? আমার বড় ভাই উনি, ওনার সব কিছু আছে, বুঝতে পারছেন? বাড়ি গাড়ি টাকা পয়সা ধন দৌলত গাছপালা সবই আছে, জায়গা জমিন। শুধু আমার ভাইজানের, ভাই একটু কানমু,
না কাঁদিস না আজকে, আগে প্রস্তাব দে।
ভাইজানের শুধু একটা জিনিসের অভাব, ভাইজানের শরীরটা সম্পূর্ণ পরিপূর্ণ আছে, শুধু একটাই অভাব, ভাইজানের মনের মধ্যে কোনো মনের মানুষ কোনো পাইতেছেন না, এটা খুব বড় অভাব। এখন আপনি কি
তো এখন আমি কি করতে পারি? এত কথা আমাকে বলার মানে কি? আমি কি শুনতে চাইছি তার
আপা
আয়া চুপ থাক।
গাড়ি আছে, বাড়ি আছে, টাকা আছে, পয়সা আছে, এত কিছু আমি শুনতে চাচ্ছি আপনাদের কাছে?
ভাইজান আমার কথা মনে হয় আপামনি বিশ্বাস করতে পারতেছেন, আপনি একটু আপামনিকে একটু বুঝাইয়া বুঝাইয়া বলেন।
নাম কি জিগা?
আপা আপনার নাম কি?
নাম দিয়া কাম কি?
ভাই
থাক, নাম আমি জানি।
এখন কি আমার ভাইজানকে আপনার একটু
দেখো আসলে আমি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি।
এটা তো আপনার একটা অভ্যাস। গ্রামে যে মেয়েটাকে আপনি দেখবেন সেই মেয়েটাকে আপনার ভালো লাগে, প্রেমের অফার করেন, এটা তো আপনার সেই পুরনো অভ্যাস, তো এটা তো নতুন কিছু না।
না তোমাকে আমার বেশি ভালো লাগে, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করতে চাই।
ও আচ্ছা, মানে সবাইকে একটু কম ভালো লাগে, আমাকে একটু বেশি ভালো লাগে। That's good.
তোমাকে বেশি ভালো লাগে।
দেখেন আপনার চরিত্র আগে ঠিক করেন, ভালো হয়ে যান। আর প্রত্যেকটা মেয়েকে আমি জানি যে আপনি গ্রামের প্রত্যেকটা মেয়ের দিকে এরকম ভাবে নজর দেন, তো এইটা আগে নিজে ঠিক হন, তারপরে আমাকে বিয়ের কথা ভাইবেন, বুঝছেন?
না আসলে আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি।
বললাম তো, যদি আগে নিজে ঠিক হতে পারেন তখন ভেবে দেখবো যে কি করা যায়, কারণ এরকম লুজ ক্যারেক্টারের সাথে তো আর আমি আমার সারাটা জীবন কাটাতে পারি না।
ভাইজান আপনাকে লুজ ক্যারেক্টার কইতেছে, এটা কি মানে নেওয়া যায়? এমনিতে আমার বারো মাস শীত লাগি থাকে।
নিজেও ভালো হবেন আর যার সাথে চলেন তাকেও ভালো হতে বলবেন। আমি যেন নেক্সট টাইম এরকমটা না হয় যে এই এলাকার মধ্যে কোনো মেয়ে, আমি যদি শুনি যে আপনারা এরকমভাবে রাস্তায় আটকেছেন বা এরকম প্রস্তাব দিছেন, তাহলে আপনাদের দুজনেরই অবস্থা খারাপ হইব।
কি হলো? এ তোর সমস্যা, তুই তুই খাইছর স্বভাবটা তোর গেল না।
ভাইজান আপনি তো জানেন কোনো মেয়ে মানুষ দেখলে পরে আমার গায়ে শীত উঠে পড়ে।
আরামদাদা
আমি লুঙ্গিটা গায়ে দিয়েছি, পিনতে চেয়েছিলাম, তাই হঠাৎ করে মেয়েটা নাই। আমার মনে হয় এটা একটা পরী হতে পারে, আমার তাই মনে হলো।
পরি
দেখলাম এখানে আমি লুঙ্গিটা এইভাবে ছিলাম না, লুঙ্গিটা এইভাবে ছিল।
না ছিল না,
পরে আমি লুঙ্গিটা পরতে গেছি, হঠাৎ দেখি মেয়েটা নাই, উধাও
না ওটা বল দেখছস, মেয়ে দেখতে আইছি আমি, দেখছি দেখছি।
গেল। কোথায় মেয়ে?
দেখ খারাপ, শোন ইয়া এক কাজ কর, এক জায়গায় তো ট্রাই করলে হবে না, বুঝছ না? আমার তো আর কাজ নাই, আমার কাজ কি
সুন্দর সুন্দর মেয়েদেরকে প্রস্তাব দেওয়া,
এই তো বুঝতে পারছি, এই জন্য তোকে আমার খুব ভালো লাগে, বুঝছস?
আবার উত্তরলা বাতাস ছুটিছে।
চল অন্যদিকে ট্রাই করে দেখি তাহলে।
না এদিকে যাব না, এই দেখলাম সুন্দরী মেয়ে আসতেছে, আমার মনে হয় এটা জিনপরি হতে পারে।
তা যা এদিকে যাই চল।
চলেন। ভাইজান এই যে আপনি আগুন ছাড়া সিগারেট টানতেছেন, এটা কি? আমি তো মানেটা বুঝতেছি না।
আরে পাগল, তুই বুঝোস না, আগুন দিয়ে সিগারেট খাইলে লাঞ্চের ক্ষতি হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা তো ভেবে দেখিনি। বাংলাদেশে সবাই যদি আগুন ছাড়া সিগারেট টানতো তাহলে তো সবাই রোগ বেলায় থেকে মুক্তি পেত নাকি?
হুম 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 দাঁড়া,
আচ্ছা ভাইজান, Hello, excuse me,
হ্যাঁ বলেন।
আমি কি আপনাকে কিছু বলিতে পারি?
হ্যাঁ বলতে পারেন, বলেন।
আপনার সাথে কিছু আলাপ আলোচনা কথাবার্তা কিছু বলবো?
হ্যাঁ বলেন, কি বলবেন?
এ ভাইজান,
কথা বলে ক, প্রস্তাব দে।
আমার ভাইজান, ওনার মনটা খুব ভালো, বুঝতে পারছেন?
হুম।
আমার ভাইজানকে আপনাকে কেমন লাগতেছে একটু বলবেন কি?
হ্যাঁ ভালোই।
ভাইজান, আমার বড় শীত লাগিতেছে।
আহ, তোর খাপসা স্বভাবটা আর গেল না রে, তোর স্বভাবটা আর চেঞ্জ করলি না তুই।
না ভাইজান, আপনি তো জানেন কোনো মেয়ে মানুষের সামনে পড়লে আমার গায়ে শীত উঠে যায়।
আর ঠিক আছে, প্রস্তাব দে।
আচ্ছা আপা মনে, এক্সকিউজ মি,
হ্যাঁ।
আমার ভাইজান দেখতে অতি সুস্বাদু এবং সুন্দর, স্মার্ট, ওনার সব কিছু ভালো, কলকবজা সবই ভালো আছে।
হুম
আমার ভাইজানের জন্য আমরা একটা নতুন পাত্রী খুঁজতেছি, আপনি কি এ সমস্ত প্রস্তাবে কি কিছু বলবেন ভাইজানকে?
হুম। আচ্ছা, তোমাদের মতলবটা তাহলে এইটা, ঠিক আছে? ওনার
I love you, I love you ball.
I love you.
ওনার চরিত্র তো ভালো না, উনি গ্রামের মেয়ে সবাইকে এইভাবে প্রস্তাব দিয়ে বেড়ায়। ওনার চরিত্র খারাপ।
আচ্ছা, ওনার চরিত্র খারাপ, I love you তো খারাপ না, আমি আপনাকে বলতেছি I love you.
ওনার চরিত্রটা ভালো করুক, তারপরে দেখা যাবে, ঠিক আছে?
ভাইজান, আমার মনে হচ্ছে আপনার সিগারেটে আগুন দিলে মনে হয় চরিত্র ভালো হতে পারে।
ওনার চরিত্র খারাপ।
সিগারেটে আগুন দিয়ে খাইলে লাঞ্চের ক্ষতি হয়, আমি চাই না আমার ক্ষতি হোক, কারণ আমি তো তোমাদের চিন্তা করি।
আপনি দেখেছেন?
তুমি কি ফোনে কার সাথে কথা বলতেছো?
আমার বয়ফ্রেন্ড।
বয়ফ্রেন্ড বাদ দাও, ঠিক আছে? আজকে থেকে আমি বয়ফ্রেন্ড তোমার, ঠিক আছে?
আমি বলছি আপনাকে, আপনার চরিত্রটা ভালো করেন, তারপরে দেখা যাবে।
ও শিট,
আপনি গ্রামের সব মেয়েদেরই এইভাবে প্রস্তাব দিয়ে বেড়ান।
বোঝা বোঝা।
এক্সকিউজ মি, এক্সকিউজ মি আপা, আমার ভাইজান খুব ভালো লোক, দেখতে পাচ্ছেন না
হ্যাঁ হ্যাঁ শিওর, বলতে পারেন। হ্যাঁ হ্যাঁ, দেখাই তো যায় আপনার ভাইজান কতটা ভালো লোক।
উনি ধূমপান করতেছেন ঠিকই, ওনার সহজ সরল মন, মুখ দিয়ে কোনো ধোঁয়া বেরোচ্ছে না, উনি দেশের ক্ষতি চায় না, ভালো চায়।
হুম।
এমন আপনি আমার ভাইজান আপনাকে স্ব ইচ্ছায় সজ্ঞান I love you প্রস্তাব জানিয়েছে, আপনি কি আমার ভাইজানের প্রস্তাবে রাজি আছেন?
না, আমি আপনার ভাইজানের প্রস্তাবে রাজি নাই।
ভাইজান, আমি এখন কি করতে পারি?
ও ঠিক আছে, মাথা তো হট হয়ে যাইতেছে। আচ্ছা ঠিক আছে, দেখ আরেকদিন, কালকে একদিন সময় দে।
আমরা কি তাহলে আবার নেক্সট টু টাইমে আবার আসবো?
আমি বলছি তো না, ওনার চরিত্র ভালো করুক, তারপরে দেখা যাবে, ঠিক আছে?
আপনি এটা কি বলতেছেন? বারবার চরিত্র নিয়ে কথা বলতেছেন, ওনার বংশ পরিচয় কি আপনি তো জানেন?
ওনার বংশ পরিচয় যেটাই থাক না কেন, উনি গ্রামের মেয়েদের মানে সবাইকে প্রস্তাব দিয়ে বেড়ায়।
এই দেখো, এই দেখো, চুপ করো। তুমি সেই কখন থেকে শুধু এক কথাই বলতেছো, চরিত্র চরিত্র। আমি হচ্ছে সলিমুল্লাহর ছেলে, একমাত্র সন্তান আমি।
তাতে কি হয়েছে?
দেখো আমার অবস্থা, আমার কোনো দিকে কোনো কিছু কম আছে?
শুধু একটা জিনিস নাই।
না,
কি নাই? ভালোবাসা নাই। আমি তোমাকে ভালোবাসি।
আমি আপনাকে ভালোবাসি না।
আপা এক্সকিউজ মি, আপনাকে হয়তো যদি আমরা ইঞ্চি ফুট দিয়ে মাপ দিই, বুঝতে পারিছেন, আপনি কিন্তু সম্পূর্ণ মাপের তুলনায় হবেন না।
হুম বলেন।
আপনাকে ইঞ্চি টেপ দিয়ে মাপ দিল কিন্তু শর্ট পড়বে হাফ সেন্টিমিটার পর্যন্ত।
হ্যাঁ
আমার ভাই যেন অতি লম্বা, দেখেছেন ফিল্ম একদম।
ঠিক আছে, আজকে প্রস্তাব দিছস না, কালকে।
হ্যাঁ দিয়েছি,
ঠিক আছে, কালকে দেখা হবে। তুমি একটু চিন্তা করো, ঠিক আছে?
আচ্ছা যান
শেষবারের মতো বলে দিতেছি, I love you. আয় আরে
একটু ভাবে দেখেন।
যান তো।
Excuse me
excuse মেও না, এক্সকিউজ মি।
আপামনি, আমার ভাইজান আপনার কাছে আমাকে একটা সংবাদ বাহকভাবে পাঠাইয়াছে, আপনার কাছে কি আমি সংবাদটা পেশ করতে পারি?
অবশ্যই
আমি আপনার কাছে আসিয়াছি এই কারণে, আপনাকে আমার ভাইজান একটা প্রস্তাব দিয়েছিল, আপনি কি প্রস্তাবটা কি ভেবে দেখেছেন?
ভেবে দেখেছি আপনার আর আপনার ওস্তাদের মুখ যেন নেক্সট টাইম আমাকে না দেখেন। গো আইসে গো।
আইসে গো, এখানে কি আসবে? আমার ভাইজান তো আপনার কাছে আমাকে পাঠাইয়াছে।
আমি বললাম আপনার ভাইজান আর আপনি এই দুজন আমার সামনে আসবেন না, আর এখন থেকে এইখান থেকে চলে যান।
দেখেন আপনি এইভাবে বলে বলেন না, আমার কিন্তু
দুইজনেরই চরিত্র হলো একদম এত খারাপ যে দুজনেরই ক্যারেক্টার ঢিলা।
না, আমার বারো মাসে শীত লাগে থাকে, বুঝতে পারছেন? আর বেশিরভাগ মেয়ে মানুষের সামনে আসলে আমার পরনের লুঙ্গিটা আমার গায়ে উঠে যায়, এটা আমার একটা স্বভাব, বদ স্বভাব।
সেটা তো আপনি নিজেই বুঝতে পারতেছেন যে এটা আপনার একটা বদ স্বভাব, তো চেঞ্জ করতে পারেন না।
এটা তো চেঞ্জ হতেছে না। তাহলে আমার ভাইজানকে আমি কি বলবো গিয়ে?
ভাইজানকে বলবেন ও যেন কখনো আর আমার সামনে না পড়ে, অবস্থা খারাপ হয়ে যাইব।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে বলবো ভাইজান আপনাকে অতি সত্বর দেখা করতে বলেছেন।
যান।
আচ্ছা ঠিক আছে, গেলাম।
পাগল নাকি ছাগল কিছুই বুঝি না, এলাকাটা পাগল ছাগলে ভরে গেছে।
ভাইজান, ওই যে আম গাছতলে একটি মেয়ে দেখছিলাম না, ওই যে আমি যে বললাম জিন পরি হতে পারে।
আরে পাগল, এটা জিন পরে না, ওটা হইছে আমাদের ওই যে মাস্টার আছে না, রহিম চাচা, রহিম চাচার মেয়ে।
হ্যাঁ,
ওটা তো একটা ভাব করলাম, বুঝছস না, মানে এমন একটা ভাব করছি যে আমি চিনি না, ওরা তো আমি চিনি।
ও বুঝতে পারতেছি। আমি আজকে জানেন ওই লাল মাটি আছে না, লাল মাটির দিকে যাইতেছিলাম, হঠাৎ করে দেখি আপা বসে বসে কার কথা জানি ভাবতেছে।
হ্যাঁ, আচ্ছা পরে?
তারপর আমি গেলাম কাছে, যাইয়ে দেখলাম না না সত্যি সত্যি সেই আপা, সুন্দরী আপাটা। এখন আপাকে জিজ্ঞেস করলাম, আমার ভাই তো আপনাকে প্রেমের প্রস্তাব দিয়েছে, আপনি এখন কি? এখন সে যেন কি যেন হাউ মাউ কাউ করলো, তারপর বলে দিল আপনি যেন ওই আপার সাথে ইমার্জেন্সি ভাবে সাক্ষাৎ করতে পারেন। ও, আমার জাপান থেকে ফোন আসতেছে।
জাপানে ফোন কাট আগে।
হ্যাঁ,
তোরা না কইছি মোবাইল সাইলেন্ট করে রাখবি সব সময়,
না আমার দাদা তো জাপান থাকে, জাপান থেকে এটা পাঠিয়েছে, যে কোনো টাইমে ফোন মারে।
কাটে দে।
আচ্ছা তাহলে ভাইজান, ওই সুন্দরী আপার সাথে আপনি কখন দেখা করতে পারবেন?
হ্যাঁ বল। কখন মানে এখন, এখন আমি পাগল ওর জন্য, আমার ওরই ভাল লাগে।
ভাইজান আমি কি আপনার সাথে যাব?
না না না, আমি একা যাবো, একা,
ভাইজান আপনি একাই যান, আবার আমি মেয়ে মানুষের সামনে গেলে আমার আবার শীত লাগে যায়।
সমস্যা নেই।
এখন আমি আপনার জন্য কি করতে পারি? অনেকগুলি মেয়ে দেখাইছি।
ভাইজান একটা গুড নিউজ তো আছে তো ভাই, এক ফরি লাইন এত সুন্দর একটা মাইয়া, এই বাংলাদেশে যে এত সুন্দর একটা মাইয়া ভাই, এটা মানে অসম্ভব।
কি কি নিউজ নিয়ে আইছস?
থামো থামো ভাই, আমি একটা দেখছি ওই পাশের বাড়ি একটা মাইয়া পুরা ঝাক্কাস, মানে বিদেশি লেহায়,
মনে হইতেছে যে
তাই নাকি?
বিদেশ চাইছে,
ইংল্যান্ড তে আইছে না অস্ট্রেলিয়াতে আইছে ভাই, এটা বোঝা মুশকিল ভাই, একদম পারফেক্ট
ও তাইলে তো, তাইলে তো মনে হয় আমার সাথে মিলবো না। আমি আমি বুঝোস না, আমি তো এলাকার স্মার্ট বয়।
খাপের খাপ,
ভাইজান আপনি দেশি মাইয়া থুইয়া অস্ট্রেলিকের মাইয়া বিয়ে করবেন না ভাইজান।
না ওইটা তো মায়া দেশি।
ভাই। ভাইয়ের লগে ম্যাচিং লাগবে না, ম্যাচিং লাগবে না,
পাগল পাগল, ওটা অস্ট্রেলিয়ানের মতো দেখতে।
দেখতে দেখতে দেখতে
পাগল, তোর আর বুদ্ধি হইল না, যা সারামজাদা।
তোমরা দেখতে পা ভাইজান আমি একটু ওদেরকে বোঝাতে চাই, দেখতে পাচ্ছেন আমার ভাইজান সিগারেট পর্যন্ত আগুন দেয় না, কেন দেয় না? লাঞ্চের ক্ষতি হবে।
ভাই, এটা এরম টানতেছেন ভাই, দোয়া তো পারো না ভাই, এটা তো দোয়া।
এটা দোয়া যে বার হইব, দোয়া আগুন দিলে তো এটা ক্ষতি, বুঝোস
হুম হুম হুম
ধূমপান খাওয়ার ক্ষতি,
না?
হুম।
এখন তো এটা খাওয়া ছাড়া আমি থাকতে পারি না, জানোস না, এটা তো আমার একটা অভ্যাস।
ও ভাই,
আর আগুন দিলে লাঞ্চের ক্ষতি হয়, আমি চাই না আমার নিজেরে নষ্ট করতে।
ও এ দেশের জনগণ তো সব ভাই ধ্বংস হয়ে যেতেছে।
সিগারেট খায় ধ্বংস হয়ে যেতে, দেওস না মরতাছে।
কেউ মরতাছে,
হুম হুম,
সিগারেটের মধ্যে দেওস না লেখা দে ধূমপান স্বাস্থ্যের জন্য কি
কেউ
ক্ষতিকর।
ক্ষতিকর, এই জন্য এমনে টানি নেশা হইতাছে।
হুম। ইস ভাই, আঙ্গর
ভাইজান তাহলে আপনি আজকে আমার ইনফরমেশনটা নিয়ে ওদিকে টুককি যাবেন?
হুম আচ্ছা ওই ওটা ওটা বাড়ি কই যেটা দেখছ?
এটা ওই যে মন্ডল বাড়ির ওই যে মাইয়া, ওই হুম মাইয়া মানে কলেজে পড়ে, কলেজে
মন্ডল বাড়ির কি করে? কলেজে পড়ে?
কলেজে পড়ে।
পড়ে।
কলেজে পড়ে।
হ্যাঁ
কলেজের মাইয়া ছাড়া কিন্তু কোনো মাইয়া তোরা পছন্দ করবি না, ঠিক
অবশ্যই ভাই, অবশ্যই।
আমি ভাই আমি এটাই পছন্দ করি
আছে? তোদের কাজ কি? শুধু মাইয়া খোঁজ করবি, কই সুন্দর সুন্দর মাইয়া আছে
আঙ্গর কাম অবশ্যই ভাই,
সব
খোঁজ করবে, কইরা আমারে নিউজ দিবে। পরে কি করবো আমি পীড়িত করবো, পরে কি হইব তগ ভাবি হইব,
ফিরিতি আংবি।
আঙ্গর ভাবি ভাবি।
ভাবি পরে তোর ভাবি তগরে পাক কইরা খাওয়াইব, ঠিক আছে?
হুম
ভাইজান আপনি আবার
হ্যাঁ বল।
ভাই আমার তো দি ভাই হালি টালি থাই আঙ্গরে দিবেন না ভাই।
এখানে,
আচ্ছা ওটা হালি থাকলে সমস্যা নাই, ওটা ব্যবস্থা করো।
ভাই আঙ্গর তো বিয়াইন টেন মনে
হ্যাঁ
ভাইজান
অবশ্যই না
হ্যাঁ।
আপনি আবার এই রোমান প্রেমের মধ্যে আবার পিরির কথা কেন উঠালেন? আপনি কি বনে জঙ্গলে পিরিতে যায় বসবেন?
আরে পিরি না, পিরিত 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 বলতো কি কইছি?
ও বুঝতে পারছি এতক্ষণ। পিরি,
পিরি না, পিরিত।
আচ্ছা পিরি
হাত পিরিত।
পেরেট।
তোর আর কই দেবো না, যা এ তোরা নিয়ে যা, আমি ব্যবস্থা করে আইতেছি, ঠিক আছে?
ভাই, তার মানে কানও একটু সমস্যা হয়েছে তো ইদানিং একটু ঠিক আছে।
ঠিক হয়ে যাবো, থাপা থাপা না দিলে কাজ করে না, যা।
হ্যাঁ
আমি বাচ্চাদের সাথে কোথায় যাব ভাইজান?
ও ভালো কথা, আমি যাইতেছি দেখা করতে, আগের দিন তো এই ড্রেসে দেখা করছি, বুঝছ না?
হ্যাঁ ভাই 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 দেহাটা করে আন তো একদম মনে হয় ঠিকঠাক হয়ে যাবে ভাই।
এটা তোর কথা রাখবি, গিয়া ওই বাগানে যায় ওয়েট কর, আমি আইতেছি, যা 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 তাড়াতাড়ি যা, কাজ কর কাজ কর, আমার কাজ চাই,
ঠিক আছে ঠিক আছে ভাই, দেহা
আচ্ছা ভাইজান,
আর কি চাই? মাইয়া চাই, যা যা যা,
কোনো টেনশন না ভাই, একদম আমরা এলাকার যা মাইয়া আছে সব আমরা
সব দলে খারাপ।
দৌড়ে আনতে হইব না, খালি খবর আইনা দিবি, বাকিটা আমি দেখতেছি, যা যা যা।
আমরা সব সব আমরা খালি নিউজ আপনারে ভাই দেয়া দেব নিউজ, একদম নিউজ।
বাচ্চারা তোমরা আগে যাও।
তোমাকে তো খুঁজতেছি,
কেন?
ওই যে এর দে আমার আমার যে অ্যাসিস্ট্যান্ট আছে, ওরা দে বলছো তুমি আমাকে দেখা করতে,
হুম, ওমা, এ কথা আবার আমি কখন বললাম?
আমার তো এটাই বললো, আমি এই জন্য তো তোমাকে খুঁজতেছি, পাগলের মতো খুঁজতেছি।
আমার বয়েই গেছে, আমি আপনারে বলবো যে যাও তোমার বসের আমার সাথে দেখা করতে কইও। সরেন সামনে তো সরেন।
দাঁড়াও এক মিনিট, এমন করো কেন?
আমি না বলছি আপনার চরিত্রের কোনো ঠিক নাই, বুঝছেন? প্রত্যেকটা গ্রামের প্রত্যেকটা মেয়ের আপনি ডিস্টার্ব করে বেড়ান, এই জন্য আপনার আমার ভাল লাগে না। সরেন,
না দাঁড়াও, আমি সব বাদ দেবো, তোমাকে ভালোবাসি,
আমি আপনারে ভালোবাসি না,
প্লিজ এমন করো না, একটু বুঝতে চেষ্টা করো।
বুঝছি আমি। সরেন জামুগা আমার,
বোঝো না কেন তুমি? আমি তোমাকে ভালোবাসি।
আমি বাসি না।
তুমি তুমি বলো নাই ওরে?
মোবাইল চাপতাছি, সমস্যা করেন না। আমি ওরে কিছু বলি নাই।
এটা মোবাইল রাখো। মোবাইলে মোবাইলে তোমার কি কাজ? কার সাথে কথা বলো?
মোবাইলেই তো এত কাজ আছে, সবই কাজই তো মোবাইলে আছে।
মোবাইলটাই তো দেশটা খাইছে।
হ্যাঁ, দেশটাই তো খাইছে মোবাইল।
তোমাদের মোবাইলে কোনো দরকার আছে? আমার মোবাইল আছে, আমি কেন মোবাইল চালাই না?
আপনার ভাল লাগে না তাই।
ভাল লাগে না, আমার মোবাইলে প্রয়োজন নাই। আমি ওরকম কোনো বড় ধরনের কোনো অফিসার না যে আমার মোবাইল লাগবেই। তোমার তো মোবাইল চালানোর বয়স হয় না এখনো। মোবাইল নিয়ে এই করতেছে এই করতেছে, কি কি এমন কাজ করো মোবাইলে? এই শোনো, I love you.
আমি আপনাকে কতবার বলবো? আপনি আচ্ছা আপনি আমাকে এটা বলেন, আপ এই গ্রামের একটাও কি মেয়ে আছে যাকে আপনি I love you শব্দটা বলেন নাই?
আচ্ছা আমি তোমাকে কথা দিতেছি, এই যে এই যে কথা দিলাম, আজকে কথা দিলাম, আজকের পর থেকে আর কাউকে I love you বলবো না, শুধু তোমাকে I love you বলবো, ঠিক আছে?
সরেন সরেন। আচ্ছা ঠিক আছে, আগে আপনি ভালো হয়ে যান তারপরে ভেবে দেখবো। সরেন।
একবার বুঝো তুমি, চেষ্টা
আমি কিছু বুঝতে চাই না, আমি আপনাকে লাভ করি না, সো আপনি আমার রাস্তার কখনো আসবেন না।
রে তুই এখানে কি করছিস? বাসায় মেহমান আসছে তোরে দেখতে। হ্যাঁ মামুন, তুই কোথায় যেতেছিস নাকি?
না ভাই, এদিকে যাচ্ছিলাম তো, পরে আর কি এই মাধবীর সাথে দেখা হলো, পরে কথা বলতেছিলাম।
ও মাধবীরে তো আজকে দেখতে আইবো, তা তুই আমাদের লোক একটু সহযোগিতা করিস।
আজকে দেখতে আসতেছে?
জি
ও আচ্ছা ঠিক আছে ভাই।
জি মাধবী তুই যা বাসায়, আমি একটু বাজার নিয়ে আসি।
আচ্ছা ভাই ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, যা।
হুম, এটা একটা কথা হলো, যারা আমি সবচেয়ে বেশি ভালোবাসি তারা আজকে দেখতে আসতেছে, মানে সম্ভব না এটা। এটা যে কোনো প্রকারে হোক এটা বিয়ে বন্ধ করতে হবে। আচ্ছা ঠিক আছে, দেখতেছি বিষয়টা। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি
ভাই একটা কথা ছিল আপনার সাথে, এই জন্য এখন ভাইয়া আমি আপনাকে যে জন্য আমি আপনার জন্য অনেকক্ষণ যাবত এখানে ওয়েট করতেছি।
জি বলো।
আমি আসলে মাধবীকে ভালোবাসি ভাইয়া,
কি বলছিস মামুন, তোমার চিন্তায় ফেলাই দিলি।
আমি মাধবীকে অনেক ভালোবাসি, আমি অনেক চিন্তা করছি। আপনি তো জানেন ভাইয়া আমার আমার বাবার একটা নাম ডাক আছে, ঠিক আছে? আমি কার সন্তান আপনি তো জানেন।
মাধবীর কি তুই এই কথাটা আমাকে আগে বলতে। মামু মাধবীর তো কয়েক জায়গা থেকে দেখতে আসছে, এক জায়গায় মনে হয় একটা ফাইনালও হয়ে গেছে।
এখন ভাইয়া আমি কিছু জানি না, আমি ভাইয়া আমি ওকে অনেক ভালোবাসি, আমি ওকে ছাড়া বাঁচবো না। আপনি যেভাবে হোক এই বিয়ে বন্ধ করেন। মাধবীও আমাকে ভালোবাসে,
তুই তো মামুন আসলে আমার একটা বেকায়দা ফেললে।
আমি ওকে ছাড়া বাঁচবো না ভাইয়া, আমি অনেক ভালোবাসি ওকে।
রে মাধবী তুই এই জায়গা?
জি
মামুন এইসব কি বলছে?
আসলে ভাইয়া ও আমাকে অনেক দিন ধরে এরকম রাস্তাঘাটে বলতো, আমি মানে আমি ওকে অনেকবার থ্রেট দিছি বা অনেকবার বারণ করা সত্ত্বেও আমাকে, পরে আমি বুঝলাম যে আসলে ও আমাকে খুব ভালোবাসে।
মাধবী, তুই ওকে ভালোবাসিস?
হ ভাইয়া, আমি ওকে ভালোবাসি।
ভাই আমি ওকে ছাড়া বাঁচবো না ভাই, আমি অনেক চিন্তা করছি, আমি অনেক কিছু করছি, আমি সম্পূর্ণ ভালো হয়ে গেছি, আমি ওকে অনেক ভালোবাসি, আমার আমি ওকে বিয়ে করতে চাই, যদি আপনি কিছু মনে না করেন। আমরা দুজন দুজনকে ভালোবাসি।
চল চল তাহলে আজকেই তোদের বিয়ে দেবো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার মনে হয় সবাই ভালো আছেন। আমাদের টিম মেম্বার রাজীব টিভি যারা টিম মেম্বার আছে সবাই খুব ভালো আছে এবং সবাই অনেক অনেক বেশি পরিশ্রম করতেছে আপনাদের জন্য, আপনাদের বিনোদন দেওয়ার জন্য। তো যারা আমাদের কাজগুলো দেখেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে তারা বেশি বেশি করে আমাদের কাজগুলো শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন এবং একটি জিনিস করবেন সেটা হলো সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।